আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা সবাই জানেন যে সৌদি আরব আমার মাজরা খামার আছে আমাদের। তো এ হলো আমার মাজরার কবুতর। তো আজকে আপনাদের সবাই দেখাবো আমার মাজরা। এটা হলো আমার মাজরা, দেখেন। আমার মাজরা তেমন বড় না, মোটামুটি আছে, তেমন বড় না। এগুলো হলো আমার মুরগি। তো এইগুলো নতুন মুরগি বড় করছি, ইনশাল্লাহ শীতে বিক্রি করব। আর এইগুলা এখন ছেড়ে দিছি। আর এ হলো কবুতর। তো এখানে যতগুলো ঘর দেখতে পারতেছেন সবগুলোইতেই কবুতর আছে। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে প্রায় 1000 জোড়ার মতো প্লাস জোড়া কবুতর আছে। তো এই যে কবুতরগুলো দেখতে পারতেছেন, এই কবুতরগুলো আসলে আমরা <clears throat> ছোট বাচ্চা থেকে রাখছি। তো ছোট বাচ্চা আলহামদুলিল্লাহ এখনও এগুলো ডিম দেয় নাই, কিন্তু ডিম দেওয়ার বয়স হয়ে গেছে। তো এগুলো হলো মুরগি, দেখেন এই মুরগিগুলো 4 মাস বয়স। এই মুরগিগুলো ইনশাল্লাহ শীতে বিক্রি করব। তো এখানে কিছু ডিম পাড়া মুরগিও আছে যা ডিম পাড়ে। আর এই হলো আমার মাজরা, দেখেন এটা হলো একটা কোনা সাইড থেকে দেখালাম। আর এখানে আমার কিছু ছোটো মুরগি আছে, এই 2 মাস বয়স হবে। তো এগুলো ইনশাল্লাহ শীতে বিক্রি করবো। আসলে গরমে তেমন মুরগির চাহিদা কম থাকে, তার জন্য শীতের চাহিদা বেশি। তো ইনশাল্লাহ এই মুরগিগুলো শীতে বিক্রি করব। তো আমার এখানে আরও অনেক কিছু আছে, যে এখানে এগুলো কবুতরগুলো ফ্রান্সি কবুতর, এবং এই হলো হাঁস। এই হাঁসগুলো আপনারা সবাই চিনেন, বাংলাদেশে এই হাঁসের চাহিদা অনেক। বেজিং হাঁস, ডিম পাড়ে এই হাঁসগুলো আমার। তো এই হাঁসগুলা এখানে 20-25টা রাখছি আসলে ডিম পাড়ার জন্য। তো প্রতিনিয়ত ডিম পাড়ে। আর এ হলো ফ্রান্সি কবুতর, যা আপনাদের এর আগেও আমি এক ভিডিওতে দেখাইছি। কারণ এই কবুতরগুলো খুবই ভালো এবং মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর, একসাথে 3-4টা কবুতর পালতে পারে। তো এগুলো হলো ফ্রান্সি জাজিল কবুতর।